আমাদের প্রত্যেকের বাড়ির কাছাকাছি কোথাও না কোথাও একটা ছোটোখাটো বোটানিক্যাল গার্ডেন বা ইকো পার্ক টাইপের আছে। এটাও তাই একটা ইকো পার্ক। এটাই হচ্ছে অমরনাথ যাত্রীর ক্যাম্প। শুধু দূরের ওই পাহাড়টা দেখা যাচ্ছে, আর এই সাইডে জঙ্গল আছে। এবং এই পার্কের ভেতরে দাঁড়িয়ে চারিদিকে আপনি কাশ্মীরের পাহাড় দেখতে পারবেন। কাশ্মীরের pahalgam ঘোরার এটা আমার তৃতীয় ভিডিও। এর আগের দুটো ভিডিওতে আমি দুখানা জায়গা ঘুরে দেখেছিলাম। পায়ে হেঁটে গেছিলাম baisaran ভ্যালিতে এবং চল্লিশ টাকা মাত্র খরচ করে গেছিলাম আরু ভ্যালিতে। ভিডিওগুলো আমার প্লেলিস্টে আছে, আর না হলে আই বাটনে পেয়ে যাবেন। আমাদের রুমটা কিছু এরকম ছিল, দুদিক দিয়ে জানলা ছিল, ভালো আলো আসতো ঘরে। এবং এখানে বড় বেড ছিল। অ্যাকচুয়ালি দুটো ছোটো বেডকে একটা বড় বেড করা হয়। একদিন আমি দুটো পার্টনারের সাথে ঘুমিয়েছি, আর একদিন আমি একা। এখানে বাথরুম ছিল, বাথরুমটাও নিট অ্যান্ড ক্লিন, ঠিকই আছে। ছশো টাকা হিসাবে এনাফ। কিন্তু ঘরে কোনো রকম পাখা বা কিছু হয় না কাশ্মীরে। সুইচ বোর্ড পাবেন। এই চার্জিংয়ের পোর্টটা খারাপ ছিল, এটা ঠিক আছে, এটা ঠিক আছে। এটা মেন দরজা, একটু জামা কাপড়গুলো রেখেছি, এটা ইগনোর করতে হবে। এবং বিছানাটাও অগোছালো ছিল, আমি এইমাত্র গুছিয়ে তারপরে ভিডিও শ্যুট করছি। এখানে আমার ব্যাগ রাখা আছে, এটা ছোটো ব্যাগটা। তো এই হচ্ছে আমার রুম। আর যেরকমটা বললাম, দুদিকে জানলা আছে, বাইরের ভিউ এদিকে সেরকম কিছু নেই, শুধু দূরের ওই পাহাড়টা দেখা যাচ্ছে, আর এই সাইডে জঙ্গল আছে। আর আর এই সাইডের ভিউটাও, এদিকেও জঙ্গল, ওই দূরে একটা পাহাড় দেখা যাচ্ছে, ব্যাস বিশেষ কিছু নেই। হাওয়া দিচ্ছে একটু ভালো, দুপুরবেলা বড্ড গরম, সেই জন্য হাওয়াটা ঠিক আছে। এবং সারাদিন ধরেই এখানে হেলিকপ্টারের আওয়াজ শোনা যাচ্ছে, সব অমরনাথ যাচ্ছে আর কি। বিকাল বাজে পাঁচটা, আবার বেরোলাম রুম থেকে। এখন যাবো একটু pahalgam মার্কেটটার সামনে, সেখানে ঘুরে টুরে একবারে সন্ধ্যাবেলা ভান্ডারা থেকে খাওয়া দাওয়া করে একবারে রুমে ঢুকে যাবো। দু তিন ঘন্টা একটু ভালোই রেস্ট হলো, একটু ঘুমিয়েও পড়েছিলাম, টায়ার্ড হয়ে গেছিলাম, কারণ অনেক সকালে উঠেছি পাঁচটার সময়। বিকেল পাঁচটা বাজে, রোদের তেজ এখনও সেইভাবে কমেনি, পাহাড়ের ওপরে রোদ দেখা যাচ্ছে। আর এই মার্কেটের উপর দিয়ে হেঁটে হেঁটে আসা। রুম থেকে বেরিয়ে মেন মার্কেট আমার প্রায় এক পয়েন্ট সাত কিলোমিটার, যেতে প্রায় কুড়ি পঁচিশ মিনিট লেগে যায়। ওটাই হেঁটে হেঁটে যাচ্ছি। এবং একেবারে বেস ক্যাম্পটাও একবার একটু দেখার ইচ্ছা আছে। এই রাস্তার সোজাই এদিকে হচ্ছে pahalgam মার্কেট আর বেস ক্যাম্পটাও। আর এখনও পর্যন্ত রোদ্দুর পুরো মাথার উপরে।
অমরনাথ যাত্রার কারণে বিভিন্ন জায়গায় এরকম ভান্ডারা দেখতে পাওয়া যায়। এখানে ভক্তদের একদম বিনামূল্যে প্রসাদ বিতরণ করা হয়।
মার্কেটের দিকে হেঁটে হেঁটে যাচ্ছিলাম, হঠাৎ করে পাশে দেখলাম লিডার ভিউ পার্ক, মানে একদম pahalgam এর মাঝখানে, সেইখানেই চলে এলাম। পার্কে এন্ট্রি ফি নিল কুড়ি টাকা, কুড়ি টাকা দেওয়াটা সার্থক। লিডার নদীটা এখান থেকে বয়ে যাচ্ছে, খুব ভালো লাগছে জায়গাটা। মানে এই পার্কটা বেসিক্যালি ফ্যামিলির সাথে এখানে টাইম কাটানো, পিকনিক করা, অথবা বাচ্চাদের ছোটোখাটো অ্যাক্টিভিটিসও এখানে আছে। যেরকম এখানে জিপ লাইনিংও আছে দেখছি, কোনো বাচ্চাকে এখনও করতে দেখিনি, কিন্তু এটা বাচ্চাদেরই মনে হচ্ছে, কারণ বড় কাউকে ওঠানো যাবে বলে মনে হয় না। এবং ঠিক এই পার্কটাতেই কিন্তু হেলিপ্যাডটা, এখানেই হেলিপ্যাড যেখান থেকে অমরনাথ যাত্রা হেলিকপ্টার ছাড়ে, এবং ওই পারেও যাওয়া যায়। চলুন ওই দিকটা যাই। আমাদের প্রত্যেকের বাড়ির কাছাকাছি কোথাও না কোথাও একটা ছোটোখাটো বোটানিক্যাল গার্ডেন বা ইকো পার্ক টাইপের আছে। এটাও তাই একটা ইকো পার্ক, এন্ট্রি ফি কুড়ি টাকা নিল এবং ঠিকই আছে। আমাদের যেরকম ইকো পার্ক রয়েছে নিউ টাউনে, সেখানেও আমরা এন্ট্রি ফি দিয়ে এন্ট্রি নিই, এটাও তাই। এবং এই পার্কের ভেতরে দাঁড়িয়ে চারিদিকে আপনি kashmir এর পাহাড় দেখতে পারবেন, চারিদিকটাই পাহাড়ে ঘেরা আর কি। আর এইখান থেকে ওই দূরে পাহাড়ের উপরে বরফও দেখা যাচ্ছে। এখানে একটা সিঁড়িও আছে, এই সিঁড়ি দিয়ে ওপরে উঠে এই একটা ছোট পুল রয়েছে এখানে, এই পুল থেকে পার্কটির অপর সাইডে যাওয়া যায়।
আমি এখন সেই ছোট্ট পুলটা পার করে পার্কের অপর প্রান্তে চলে এসেছি। এটা হচ্ছে সেকেন্ড ফেজ। আর আমার পেছনে যে টেন্টগুলো দেখা যাচ্ছে বা এগুলো, এগুলো কিন্তু পুরোটাই অমরনাথ যাত্রীদের থাকার জায়গা যা মনে হচ্ছে, কারণ পুরোটাই ক্যাম্প লাগানো হয়েছে। আর এখান থেকেই কিন্তু হেলিকপ্টারগুলো ছাড়ছে, সবকটা হেলিকপ্টার এসে এখানেই নামছে, এখানেই বসে বসে সেটাই দেখলাম। জায়গাটা খুবই সুন্দর। pahalgam এ আসলে pahalgam এর একদম মধ্যিখানে হচ্ছে এই পার্কটা, এই পার্কটা অবশ্যই ভিজিট করা উচিত। রুম থেকে বেরিয়েছিলাম মার্কেটটা ঘুরবো বলে, কিন্তু এই পার্কটা হঠাৎ করে পেয়ে যাওয়ায় ভাবছি মার্কেটে গিয়ে আর কি করবো। আমি pahalgam একদিনে যতটা ঘুরেছি আমার কাছে অনেক। pahalgam এ আরও অনেক জায়গা আছে যেগুলোতে মানে ট্রেকিং করা যায় বা গাড়ি ভাড়া করে সেখানে যাওয়া যায়। মেনলি এখানে আরু ভ্যালি, বেতাব ভ্যালি, চন্দনবাড়ি এগুলো হচ্ছে মেন। তা আরু ভ্যালি আমি করে নিয়েছি, চন্দনবাড়ি আমি কালকে সকালে এমনিতেই যাবো। বাবা অমরনাথের দর্শন করার জন্য আমাকে চন্দনবাড়ি থেকেই আমার যাত্রা শুরু করতে হবে। একদিনের pahalgam এ এইগুলো দেখা হলেই মোটামুটি হয়ে যায়, কিন্তু pahalgam এ দু থেকে তিন দিন রাখতে হয় আরও অনেক অনেক জায়গা ঘোরার জন্য। এখানে বসে আর কিছুক্ষণ সময় কাটাই, তারপরে এখান থেকে বেরিয়ে বাইরে যে ভান্ডারাটা দেখেছিলাম, বড় ভান্ডারা লেগেছে, সেই ভান্ডারা থেকে খাবো, খেয়ে দিয়ে রুমে চলে যাবো। আজকে রুমে ব্যাগপত্র ভালো করে গুছিয়ে তাড়াতাড়ি শুয়ে পড়বো, কারণ কালকে সকাল সকাল উঠতে হবে, সকাল সকাল রওনা দিতে হবে চন্দনবাড়ির জন্য। এইরকম নদীর সামনে বসেই আমি আমার সময় কাটাচ্ছি। এখানেই সন্ধ্যাটা কাটিয়ে তারপরে রুমে চলে যাব।
ভেবেছিলাম তো রুমে ফিরে যাব, কিন্তু তারপর মনে হলো আবার কবে এখানে আসবো, তার থেকে ভালো একবার ঘুরেই আসি।
বলেছিলাম মার্কেট আসবো না, তাও সময় পেলাম বলে এসে ঘুরেই যাই। এখনও দিনের আলো আছে, আর প্রায় পৌনে সাতটা বাজে। এটা হচ্ছে pahalgam এর মেন ট্যুরিস্ট ট্যাক্সি স্ট্যান্ড। সকালবেলা এইখান থেকেই আমি এই যে এই সময়গুলো দাঁড়িয়ে আছে, সকালবেলা এইগুলো ধরেই আমি গেছিলাম আরু ভ্যালি। আমি এখন দাঁড়িয়ে আছি মেন মোড়ে। আমি যখন এসেছিলাম তখন ওই সাইড দিয়ে এসেছিলাম, আর এই পেছনের এইদিকে পড়েছে, আর এদিকে বানানো হয়েছে বেস ক্যাম্প এই বছরের। এইদিকে সোজা গেলে অমরনাথ যাত্রীদের জন্য বেস ক্যাম্প তৈরি হয়েছে। ওই রাস্তাটা দিয়ে আমরা এসেছিলাম, যেহেতু আমরা বেস ক্যাম্পে ঢুকবো না বলে এইখানে নামিয়ে দিয়েছিল, মানে ওই ওপরে কোথাও নামিয়ে দিয়েছিল, হেঁটে হেঁটে এখানে এসে তারপরে আমাদের হোটেলটা ওইদিকে। তো এইখানে কোনো গাড়ি ঘোড়া এখন চলতে দেওয়া হচ্ছে না, সব গাড়ি ওগুলোকে ডাইভার্ট করে দিয়েছে ওইদিকে।
এরপর পকেট থেকে তিরিশ টাকা খরচা করে একটা ভুট্টা কিনে নিয়েছিলাম, যেটা খেতে খেতে এবং লিডার নদীকে সাথে নিয়ে আমি রওনা দিয়েছিলাম বেস ক্যাম্প দেখার উদ্দেশ্যে। আমি যেখানে ছিলাম সেখান থেকে প্রায় দু থেকে আড়াই কিলোমিটার রাস্তা, পায়ে হেঁটেই চলে গেছিলাম।
এই যে বাঁদিকে বেস ক্যাম্প, বেস ক্যাম্পের দিকে চলেই এলাম। এখানে মোটামুটি একটু ছোটোখাটো ওয়াটার অ্যাক্টিভিটিস হয়, I think river rafting ফাফটিং হয়। এটা হচ্ছে free bus service main market পর্যন্ত। এই যে ভেতরেই সব ক্যাম্প, এটাই হচ্ছে অমরনাথ যাত্রীর ক্যাম্প। এটাই হচ্ছে দু হাজার চব্বিশ সালে অমরনাথ যাত্রীদের নুনবান বেস ক্যাম্প। এখানেই সব যাত্রীরা এসে রাত্রিবেলা স্টে করে, খাওয়া দাওয়া সবই ফ্রি। এখান থেকেই তারা যাত্রা শুরু করে। ভেতরে যাওয়া তো আর অ্যালাউ নেই, আর মনে হয় না যে ভেতরে গেলে বাইরে বেরোনো আর অ্যালাউ আছে। এটাই হচ্ছে বেস ক্যাম্পের ভেতরের অবস্থা। ক্যাম্পের এরিয়াটা অনেক বড়, যেখানে বাসটা ঘুরছে ওইখানে মেন গেট, ওখান থেকে সোজা একদম সোজা বেরিয়ে যাচ্ছে। অনেকটা জায়গা জুড়ে এই ক্যাম্পটা। আর পেছনে যাব না, অনেক দূর পর্যন্ত আছে। আমি আমার রুম থেকে প্রায় চার কিলোমিটারের মতন চলে এসেছি হাঁটতে হাঁটতে। রুমে আবার ফেরত যেতে হবে। এখানে একটা ফ্রি বাস সার্ভিস আছে মেন মার্কেট পর্যন্ত, দেখি ওটা নিতে পারি নাকি। আজকে বেশি হেঁটে নিলে কাল থেকে আর কি পরিস্থিতি হবে, আর যাবো না। তো মোটামুটি বেস ক্যাম্পটা দেখার ছিল, এখানে যেহেতু আসতে পারিনি সেই জন্য বেস ক্যাম্পটাও দেখে নিলাম। আর আমার pahalgam ও ঘোরা হয়ে গেল। সকাল ছটা বাজে আর এখন চন্দনবাড়ির একদম বেস ক্যাম্পের গেটে পৌঁছে গেছি। হর হর মহাদেব। কষ্ট হয়ে যাচ্ছে এবার খুব, হাইট গেইন হচ্ছে তো তাই মাথা ধরছে। কারো একটা অ্যাক্সিডেন্ট হয়েছে এখানে, একদম শেষে এসে অ্যাক্সিডেন্টটা হলো। চোদ্দো ঘন্টার ট্রেকিং, নিজের শরীরে আর কোনো জোর নেই, কোনো এনার্জি নেই, নিজের মুখ দেখানোর মতনও পরিস্থিতি নেই। এখানে যাব, শোয়ার ব্যবস্থা করব, করে শুয়ে পড়বো।